শ্রীকৃষ্ণ আপনাকে যুক্ত করা হয়েছে, শ্রীকৃষ্ণ আপনি বলেন তাহলে।
হ্যাঁ, নমস্কার আসিফ দা। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনাকে নমস্কার। আহ, বলেন তাহলে।
হ্যাঁ দা আসিফ ভাই, আমি একদম হিন্দু ধর্ম থেকে বিলং করি। আহ, এমনি তা আপনি অনেকদিন আগে একটা লাইভ এমনি দেখেছিলাম আপনার শর্ট ভিডিও। তা আপনি আমাদের যে মানে যে অবতার, অষ্টম অবতার যে শ্রীকৃষ্ণ, তা ওনাকে আপনি আহ, এমনি লম্পট আহ, লুচ্চা এটা বলেন, তা এগুলো কি আপনার কি কোনো প্রমাণ আছে?
সংশয় ডট কম একটু ঢুকেন ভাই, ঢুকে পড়েন, হিন্দু ধর্ম বিষয়ে অনেকগুলো লেখা আছে, পড়েন।
না, তাও আপনি বেসিক দিকটা যদি একটু মানে বলেন, কোন কারণে যদি একটু যদি বলেন।
আচ্ছা, আহ, শ্রীকৃষ্ণের ওয়াইফের সংখ্যা, আহ, সখীর সংখ্যা কত ছিল?
আহ ষোলো হাজার আটটা এরকম ছিল গোপী, তাই না সখী এগুলো।
তাদের সাথে একটু লীলা খেলা করতো কৃষ্ণ নাকি?
হ্যাঁ, লীলা খেলা করতো, কিন্তু এগুলো একটু মানে ঐশ্বরিক একটা আমি দেখা।
না, ঐশ্বরিক বললেই তো হবে না ভাই, ঐশ্বরিক আপনি দেখ- আপনি দেখতে চাইলে ঐশ্বরিক দেখতে পারেন, কিন্তু আমরা তো বুঝি ভাই কোন লুচ্চা কি করে। সব লুচ্চাই তো বলতে পারে এটা ঐশ্বরিক। মনে করেন এক দয়াল বাবা আহ, আছে ভা- ভারতে, রামদেব বাবা, সে হচ্ছে মেয়েদেরকে ধর্ষণ করতো, মেয়েদেরকে ধর্ষণ করতো।
কিন্তু
এখন ধর্ষণ করার পরে তো সে বলতে পারে এটা ঐশ্বরিক ভাই, ঐশ্বরিক দর্শন করি আমি, বাইরে আমি তো ঐশ্বরিক দর্শন করি, আধ্যাত্মিক দর্শন করি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু এমনি
হ্যাঁ, আর এটা বললে তো ভাই পুলিশে পুলিশে তো বা- বা- বাসায় বাড়ি মারতে তো ছাড়বে না ভাই এটা বললে। হ্যাঁ, আপনি যদি এখন কোনো মেয়েকে সেই কাজ করেন, সেই কাজ করে যদি আবার এখন বলেন ঐশ্বরিক কাজ করছি ভাই, হ্যাঁ, তাহলে তো ভাই পুলিশে তো ছাড়বে না আপনাদের ভাই। হ্যাঁ, এই সমস্ত বুমচুম দিয়া তো ভাই বাঁচানো যাবে না। আচ্ছা আপনাকে জিজ্ঞেস করি যে যে কৃষ্ণ যে ছোটকালে মেয়েরা যখন গোসল করতে নামতো পুকুরে, নদীতে, আহ, তখন যে কাপড় চোপড় নিয়ে মানে গাছের উপরে উঠে বসে থাকতো, এটা তো স- বা- কাহিনী তো পড়ছেন নাকি?
হ্যাঁ, হুম, হ্যাঁ পড়েছে।
আচ্ছা, এই যে মেয়েদের, মেয়েরা গোসল করতেছে, একদল মেয়ে গোসল করতেছে, সেই সময় তাদের জামা কাপড় নিয়ে দৌড় দেওয়া এবং গাছের উপরে বসে থাকা এবং মেয়েদেরকে বলা আমাদের জামা দিব না, মেয়েরা পিছন থেকে নিজেদের শরীর ঢাকা ঢুইকা বলতেছে আমার জামা দাও, জামা দাও, এই কৃষ্ণ আমার জামা দাও।
হুম, হুম,
এখন বলতেছে না তোমার জামা দিব না, তোমরা এটা করো, এটা দেখাও, যা না দেখাইলে জামা দিব না। এই কাজটা যদি মনে করেন আপনার বোন গোসল করতেছে, আহ একটা ছেলে আছে, একটা ছেলে আছে, ছেলের নাম হচ্ছে কৃষ্ণ।
হুম,
আপনার বোন বা গেছে,
হুম,
কৃষ্ণ এসে বললো আপনার বোনের জামাটা নিয়ে, আহ, বললো যে জামা দিব না, হুম, তুমি আমার এটা দেখাও, নাহলে জামা দিব না। এবং তারপর আপনি তারে ধরলেন, ঘাড়ে ধরলেন, ঘাড়ে ধরার পরে বেটা কইলো যে আমি তো ঐশ্বরিক কাজ করছি, ঐশ্বরিক লীলা করছি। এই ঐশ্বরিক লীলা করছি বললে কি আপনি ঝামেলাটা ছাড়বেন নাকি মাইর দিবেন?
হুম।
না, এটা কিন্তু কিন্তু উনি তো মানে অবতার না, আমাদের অষ্টম অবতার উনি।
আরে দূর ভাই, অবতার এটা তো হচ্ছে অন্ধবিশ্বাস আপনাদের। আপনাকে যেটা জিজ্ঞেস করছে সেটা বলেন, আপনার এলাকার পাশের এলাকার যে ওই যে কৃষ্ণ নামক লুচ্চা পোলাটা যে আপনার বোনের গোসল করার সময় তার জামা নিয়ে দৌড় দিছে এবং গাছের উপরে উইঠা বইসা আছে, আপনার বোনরে বলছে ইয়া না দিলে, মনে করেন ভিডিও করছে, একটা ভিডিও করছে, ভিডিও কইরা গোসলের ভিডিও কইরা এখন বলতেছে যে আমার এরকম না দেখাইলে আমি এটা ভিডিও ছেড়ে দিব, ইন্টারনেটে ছেড়ে দিব।
হুম, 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 হুম,
হুম। এখন তো কৃষ্ণের একটা আপডেট হয়েছে, এখন তো ভিডিও টিডিও কইরা তারা ছেড়ে দেয়।
হুম,
আগের কালে তো আর ভিডিও ছিল না, এই জন্য আপনার অবতার কৃষ্ণ আর কি ভিডিওটা করে নাই। আপনার ওই লুচ্চা কৃষ্ণ নিশ্চয়ই ভিডিও করে ইন্টারনেটে ছাড়তো।
হুম।
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন যে আপনার এলাকার যে ওই কৃষ্ণ পোলাটা যদি এই কামটা করে তাহলে তারা আপনি কি করবেন, সেটা উত্তর দেন শুধুমাত্র।
প্রথমে মা দিয়ে পুলিশে ধরিয়ে দেবো।
ওমা, বাদ দিবেন কেন? এটা তো আপনার কৃষ্ণ, আহ, কৃষ্ণের তো এটা আর একটা দেখানো পথ, এটা তো কৃষ্ণ করছে, তাই না?
করছে, কিন্তু উনি তো অবতার না, আমাদের সেবা মানে কিন্তু সমাজ মতো।
অবতারের থেকে অবতারের থেকে তো আমরা শিখবো, অবতারের থেকে তো আমরা মানুষেরা, সাধারণ মানুষেরা অবতার টবতারদের থেকে আমরা শিখবো না যে কত সুন্দর তার জীবন থেকে আমরা তো নীতি শিক্ষা জ্ঞান লাভ করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের এটা মেয়ে
কোনটা ন্যায়, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এই জিনিসটা তো আমরা শিখি হচ্ছে অবতারদের জীবন থেকে নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিসটা তো একটা ন্যায় কর্ম, কৃষ্ণ যেহেতু করছে এটা তো একটা ন্যায় কর্ম, এটা তো কোনো অন্যায় কর্ম না, ভালো কাজ নাকি? অবতার করছে ভালো, খারাপ হয় কেমনে?
হুম, কিন্তু শ্রীকৃষ্ণ আপনি যেটা বললেন না, এটা একটা দিয়ে অন্যায় করতে হবে, যেহেতু মেয়েদের একটা সম্ভ্রম, ওরকম ভাবে জামা কাপড় নিয়ে চলে যাওয়া, এই করা, দৌড় দেওয়া, এটা একটা অন্যায় কাজে অন্যায় বলতে হবে।
ও, এখন আপনার কাছে মনে হচ্ছে কিন্তু এটা তো অবতার করছে, তাহলে অন্যায় হয় কেমনে?
অবতার বলতে সে- উনি তো ঈশ্বরের অবতার, ওই হিসাবে একটু মানে কনফিউশনের মধ্যে আছে আর কি।
এই কাজটা যদি এখন যে কোনো মানুষ যদি করে তাহলে তো আপনি তো করা, মনে করেন আপনার বোন না, অন্য কারো মেয়ের সাথে করছে, তো দেখলে তো আমিও সাজা দিব, হ্যাঁ, কলারে ধইরা পাইরা আর পাছার হাড্ডি ভেঙে গেলাম, হালার পাহালা তুই মেয়েদের মানে গোসলের সময় তুই এখানে গেছস কেন?
হুম,
এক নম্বর কথা, গেছস তো গেছস, আবার জামা কাপড় নিয়ে দৌড় দিছস, হ্যাঁ, কত বড় সাহস, কত বড় কোংটা, কত বড় লুচ্চা, এটা তো কানেটা ধইরা, হ্যাঁ, টানতে টানতে থানায় নিয়ে যাবো, যা ওই তোর, এবং পুলিশে বলবো বাইরে এটার পাছার হাড্ডি বাইরে ভাইঙ্গা দিতে হবে, কারণ এটা একটা লুচ্চা।
হুম, হুম,
তো কৃষ্ণ যদি এই আমলে জন্মাইতো, এই আমলে যদি এই কাম করতো তাহলে তো নির্ঘাত সে নারী নির্যাতন কেসে ধরা খাইতো, তাই না?
হুম, হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং ধ- মানে আহ, যৌন হয়রানি কেসেও ধরা খাইতো, যৌন হয়রানির একটা মামলা হইতো তার নামে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো সেই আমলে।
তো এখন আপনি বলেন যে সেই আমলে তো আর পুলিশ টুলিশ ছিল না, নিশ্চয়ই পুলিশ টুলিশ ধরতে পারেনি, আহ, হালারে ধরতে পারে নাই, কিন্তু এই আমলে হইলে নির্ঘাত আমার সামনে পড়লে তো খবর ছিল, একে থাপড়া কানের লা- লাল বাতি জ্বালা দিত, এরকম লুচ্চা লুচ্চা পাটারে, লুচ্চা ছান্ডারে।
হুম।
কৃষ্ণের একেবারে কানেরটা ধইরা মোচড়টা দিয়া, ও অবতার টবতার তুই তোর বাসায় তোর অবতার গিরি করিস, হ্যাঁ? তুই এখানে গিয়ে অবতার গিরি করিস, আমার সামনে পড়লে বাইরা কানের উপরে বাইরা আমার ভিতরে যে কি করতাম। হুম, কত বড় সাহস, মেয়েরা গোসল করতেছে তুই এখানে গিয়ে আবার মানে উকি ঝুঁকি মারস, তুই আবার গিয়া জামা নিয়া দৌড়। মেয়েগুলো আবার মানে বলতেছে কৃষ্ণ দিয়া দাও দিয়ে দাও আবার জামাটা দিয়ে দাও, হয় দিব না, আর কয় দিব না। হ্যাঁ, কত বড় সাহস, বদমাইশের বান্দরের বান্দর। ভাই আমি তো এটা করবো এখন, আপনি, আমি নিশ্চিত আপনিও একই কাজ করবেন যদি আপনার চোখের সামনে এটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একই কাজে।
যে কোনো সভ্য মানুষ এই কাজই করবে, কারণ এই মেয়েগুলো আমার বোনও হইতে পারতো, আপনার মাও হইতে পারতো, আপনার বোনও হইতে পারতো, যে কোনো বোন না হইলো যে কোনো একটা মেয়ে হইলো, তাদের তো এই কাজ করা যাবে না, তাদের সাথে এই ধরনের মানে লাফাঙ্গামি করা যাবে না, এরকম লুচ্চামি করা যাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মেয়ে মেয়েদের মেয়েদের যদি মেয়েরা চায় তাহলে তারা তাদের মানে বডি ঢেকে রাখতে চাইলে ঢেকে রাখতে ঢেকে রাখবে, যদি খুলতে চায় তাহলে খুলবে, এটা তাদের সিদ্ধান্ত, তারা বুঝবে যে কি করবে না না করবে।
হ্যাঁ, এটা অন্যায়।
এখানে আরেকজনকে তারা এইভাবে জোরাজুরি করা, এটা নিয়ে মানে বদমাইশি করা, লুচ্চামি করা, এটা একেবারেই ঘৃণ্য অপরাধ, তাই না?
হ্যাঁ, এটা অন্যায়, এটা ঘৃণ্য অপরাধী। কিন্তু আমাদের আহ, ধর্মগুরুরা একটু অন্যভাবে মানে কথাটাকে মানে পেঁচিয়ে যেটা বোঝায় আর কি, এটা অন্যরকম ভাবে একটা ই করে, কিন্তু মেন কিন্তু
কি বোঝায় বলেন, কি বোঝায় বলেন তো?
বলবে না এটা সেরকম ব্যাপার না, এটা একটু ঐশ্বরিক জিনিস, ওরকম ভাবে হয়নি, এটা একটু ভাবে একটা কথাটাকে একটু মানে মানে পরিষ্কার ভাবে বলে না, মানে একটু কথাটাকে উল্টায় একটু ই করে বলে আর কি, বুঝায় আর কি, যে না শ্রীকৃষ্ণ এটা কোনো ব্যাপারই না, এটা একটু মানে এই ব্যাপার। হ্যাঁ, এরকম ভাবে আমরা শুনি আর কি।
এটা তো ভাই যে কোনো ধর্মের লোকেরাই বলে। যেমন ধরেন আমরা যখন মোহাম্মদের লুচ্চামি নিয়ে আলোচনা করি তখন মুসলিম হুজুররাও এসে বলে না না এটা লুচ্চামি না, এটা হচ্ছে আল্লাহ, আল্লাহ নাকি বলছে এই জন্য করছে নবী। শুনছেন না আমাদের লাইভে শুনছেন না এগুলা? মুমিনরা সেগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ শুনেছি, কিন্তু ওদের মানে ধর্মগুরু অ্যাকচুয়ালি এগুলো পুরোপুরি মানে আমরা অনেক আগে থেকে শুনে আসছি আর কি, সেই হিসাবে।
কিন্তু এই যে যারা হচ্ছে এই জিনিসগুলোকে ঢাকার চেষ্টা করে তারাও তো একই সমান অপরাধী, কারণ তারা একটা অপরাধকে ঢাকতে লুকাবার চেষ্টা করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি- কিন্তু আসিফ দা একটা এই যে কিন্তু এই যে আমাদের শ্রীকৃষ্ণ যে অবতার, কিন্তু উনার মুখ থেকে যে গীতার যে শ্লোক গুলো উনার মুখ থেকে তো বের হয়েছে, সেই হিসাবে বলছি।
আচ্ছা, আর গীতার শ্লোকে অনেক খারাপ কথা বলা আছে, আমি এগুলো আস্তে আস্তে দিব, শামসু ডট কম আস্তে আস্তে পেয়ে যাবেন। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই ভাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।